আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম রান্না করে, রান্না করব। আর আজকে আমি কি রান্না করব? আমার খামারের ডিম রান্না করব, আলু দিয়ে ডিম ভুনা করব। ভিডিওটা দেখতে থাকেন। আমার ডিমগুলো সিদ্ধ করা শেষ। এখন আমি হলুদ দিয়ে মাখাইয়া এগুলো বাজি করে নিছি। এখন আমি পেঁয়াজ মরিচ আর আলুগুলা একসাথে ভাজি করে নিতেছি। আমার হাতের কাছে ডিম আছে, আর আমার মন যখন চায় তখনই আমি আলু দিয়ে বোনা করি অথবা পেঁয়াজ দিয়ে বোনা বোনা করে নিই। এটাই হচ্ছে আমার খামারের সুবিধা। সব মশলা দেওয়া শেষ। এখন ডিমগুলো একটু কষাই নিতেছি, আর একটু জল দিয়ে দিব। আমার ডিম দিয়ে আলু দিয়ে রান্না করা শেষ। আর দেখেন তরকারি কালারটা কত সুন্দর হয়েছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।